মাংসের স্বাদকে হার মানাবে মাছের এই রেসিপিটি, এতটাই মজা হবে। আজকে আমি যেভাবে মাছের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব, একবার হলো বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অসাধারণ অসাধারণ হবে। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। প্রথমে নিয়েছি আমি এখানে কাতলা মাছ, এখানে যে কোনো বড় মাছই নিতে পারেন। মাছগুলো এবার আমি ছোট করে কেটে নিব। এই রেসিপিটি করতে হলে অবশ্যই মাছগুলো একটু ছোট করে কেটে নেবেন, এতে করে স্বাদ বেশি পাবেন বড় মাছের চাইতে। আমি এই যে এক পিস মাছ থেকে তিন টুকরো করে নিয়েছি, আর এই যে যে মাছটা দেখতেছেন এখান থেকে চার টুকরো করে নিব। এই মাছগুলো আমি সেমভাবে কেটে নিয়েছি, দেখেন কাটা হয়ে গেছে এরকম টুকরো টুকরো করে। এবার আমি অন্য একটা পাত্রে মাছগুলো নিয়ে নিলাম। এবার ভালোভাবে ধুয়ে নিয়ে আসবো আবারও। ধোয়ার পরে এখানে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর রসুন বাটা। এবার আমি এখানে দিয়ে দিলাম এক চামচ জিরা বাটা আর এক চামচ ধনিয়া বাটা। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়া। এখনে আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার এই যে দিয়ে দিব মরিচের গুঁড়া, ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। এরপরে হচ্ছে এখানে দিয়ে দিলাম আমি তেল। সবগুলো উপকরণ যখন দেয়া হয়ে যাবে তখন এরকম হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন মাছগুলো, যাতে মশলাগুলো মাছের সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। আমি এই দেখেন হাত দিয়েই কিন্তু মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এটা দশ মিনিট রেস্টে রেখে দিব যাতে মশলাগুলো ঢুকে যায় মাছের মধ্যে। দশ মিনিট পর সরাসরি চুলায় চলে আসলাম। ফ্রাই প্যানে তেলটা গরম করে নিয়েছি। ফোড়নের জন্য দিয়ে দিলাম কিছু গোটা জিরা আর দুটো তেজপাতা, লং, দারুচিনি, এগুলো দিয়ে একটু হালকা ভাজি করে নিব। এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। যারা ফোড়নে গোটা জিরাটা খেতে চান না তারা স্কিপ করতে পারেন, সেমভাবেই রান্না করে যাবেন জিরাটা বাদ দিয়ে। আমি এই যে পেঁয়াজগুলো দেওয়ার পরে একটু ভাজি করে নিয়েছি। পেঁয়াজগুলো কিন্তু বেশি ভাজি করা যাবে না, তাহলে বেশি পুড়ে যাবে এই রান্নাটা করার ক্ষেত্রে। আমি এই যে হালকা একটু ভাজি করে নিয়েছি। এরপরে মাখিয়ে রাখা সেই মাছগুলো আমি দিয়ে দিলাম তেলের মধ্যে। তেলের মধ্যে দেওয়ার পরে এখনে একটু তেলের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে নিতে হবে। এই কাজটা আপনি এক থেকে দুই মিনিটের মতো করে নেবেন। এক দুই মিনিট যদি একটু তেলের সাথে ভাজি করেন তাহলেই হবে। তারপরে হচ্ছে সবগুলো মাছ সমানভাবে রেখে দিতে হবে। এই দেখেন আমি সবগুলো মাছই কিন্তু সমান করে নিয়েছি। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি চার থেকে পাঁচ মিনিট কষিয়ে নিব, প্লাস ভাজিও হয়ে যাবে। আমি চার মিনিট পরে ঢাকনা তুলে নিলাম। এখন এই মাছগুলো উল্টিয়ে দিব। এক এক করে সবগুলো মাছই কিন্তু সেমভাবে উল্টিয়ে দিতে হবে।
আর নিচের পাশটা কিন্তু এই দেখেন একটু ভাজি হয়ে গেছে খুব সুন্দর। আর গ্যাসের ফ্লেমটা আমি একেবারে মিডিয়াম হিটে রেখেছি। এবার বাকি পাশটাও ভাজি করে নিব। এপাশ ওপাশ করে মাছগুলো আমি লাল লাল করে ভাজি করে নিয়েছি। দেখেন মাছগুলো খুব সুন্দরভাবে ভাজি হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম জল। জলটা দিয়ে এখন জাল করে নিব গ্যাসের ফ্লেম হাই হিটে রেখে চার মিনিটের মতো। জাল করার পরে আমি চারটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে এখন উপর দিয়ে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আরও একটু ঝোল শুকিয়ে নিয়েছি। এই দেখেন এবার রান্নাটা হয়ে গেছে, ঝোলটা অনেকটা শুকিয়ে গেছে। আর আমি জাল করব না, গ্যাসটা অফ করে দিব। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম। সবাই ভালো থাকবেন।